আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা কি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। তবে আমাদের সাথে যদি এই ঘটনাটা না ঘটতো তবে হয়তোবা এই ভিডিওটা করা হতো না এবং আপনাদের সাথে শেয়ার করা হতো না। তারপরে বলে দিচ্ছি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো নতুন পাখিরা ডিম না পাড়ার কারণ। আসলে কোয়েল পাখিরা সাধারণত অনেক চঞ্চল হয়ে থাকে, সাধারণত এদের রোগ বালাই ধরতে অনেকটাই টাফ হয়ে যায়। তো তারপরেও নতুন পাখিরা ডিম পাড়তে পারতে হঠাৎ করে বন্ধ করে দেয় এবং নতুন পাখিরা কিছুদিন ডিম পাড়ছে, পাড়তে পাড়তে বন্ধ করে দিছে। আবার এমনও হয় যে নতুন পাখিরা 1.5 মাস হয়ে গেছে, 45 দিন যে আমাদের যে সাধারণ একটা দিন থাকে, যে ডিম পাড়ার যে দিনগুলো থাকে, অনেক সময় সেই দিন পার হয়ে 2 মাস 3 মাসও হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় নতুন পাখিরা ডিম পারছে না। তবে আমি এখানে একটা কথা বলে দিই, আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে এবং আমরা এর থেকে কিভাবে মুক্তি পেলাম সেটাই শেয়ার করবো ইনশাআল্লাহ। তো শুরুতে আমরা যখন আমাদের নতুন পাখিরা আমরা কিছু আলাদা করে রাখছিলাম, আমাদের ছাদের পরে যে জায়গাটা আছে ওইখানে কিছু নতুন পাখিদেরকে আমরা আলাদা করছিলাম যাতে করে ওদেরকে বীজ ডিম বানাইতে পারি। তো আমরা যখন বানালাম, যখন 2 মাস হলো, 2 সপ্তাহ মতো ডিম পারছে, পাড়ার পর হঠাৎ করে দেখি ওরা 4টে 5টা 3টা এরকম 7টা ডিম পাড়া শুরু করছে। তো এটা দেখে তো আমরা আসলে অবাক হলাম যে নতুন পাখিরা হঠাৎ করে ডিম পাড়া কমিয়ে দেবে বা পারছে না, না পারার কারণ কি। আমরা অনেকগুলো খোঁজাখুঁজি করার পর দেখলাম যে ওদের যে জায়গাটা রয়েছে ওর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, ওদের যে থাকা জায়গা তুষমুষ নষ্ট হয়ে গেছিল। তো আবার আমরা ওইখান থেকে যে তুষগুলো ছিল সুন্দরভাবে পরিপাটি করলাম, করে নতুন তুষ দিলাম যাতে করে ওরা আরামদায়ক হয় এবং ওরা খুব স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারে। তারপরে আমরা আরো একটা জিনিস লক্ষ্য করলাম যে ওদের খাবারের মানটা হয়তো বা কম হয়ে যাচ্ছে। তারপরে আমরা কি করলাম যে আমাদের যে কোয়েলের যে লেয়ার লেয়ার যে খাবারটা আছে ওই খাবারের সাথে আমরা ব্রয়লার যে স্টার ফিডটা আছে, মানে মিডিয়াম সাইজের যে ফিডটা আছে, আমরা ওইটা কিছু পরিমাণ মিশায় মিশায় খাওয়ানো শুরু করলাম। অর্থাৎ লেয়ারের কিছু পরিমাণ এবং আমাদের স্টার ব্রয়লার স্টার যে ফিডটা আছে মিডিয়ামটা, ওইটা কিছু পরিমাণ নিয়ে আমরা খাওয়ানো শুরু করলাম। আর একটা জিনিস দেখলাম যে অনেক সময় দেখা যায় যে ভিটামিনের অভাব হয়েছে কিনা, ভিটামিন বা ক্যালসিয়ামের অভাব হলে দেখা গেল ওদের যখন ওজনটা কম হয়, মেনলি কথা যখন ওজনটা কম হবে তখন কিন্তু ওরা ডিম পারবে না। ওদের একটা ওজন আছে যেরকম 125 থেকে 60 গ্রাম বা এরকম যখন ওজন থাকে তখন হয়তো বা ওরা ডিম পাড়ার চান্সটা বেশি থাকে। অনেক সময় 125 বা 30 এরকম কমে আসে, তখন কিন্তু ওদের ডিম পাড়ার চান্সটা অনেকটা কমে যায়। তো এদিকে একটু খেয়াল রাখতে হবে। 3 দিন আমরা ভিটামিন চালালাম, তারপর দেখলাম আলহামদুলিল্লাহ 3 দিনের মাথায় বেশ ওরা 90% প্লাস ওরা আবার ডিমে চলে আসলে। এটা দেখে আসলে খুব ভালো লাগতেছিল যে আমরা যেটা করছি হয়তো আমরা সফল হয়েছি। তো এখানে একটা জিনিস দেখার বিষয় আছে যে দেখতে হবে আমাদের পাখিরা অসুস্থ না থাকার কারণে আমরা এই পদ্ধতিগুলো ইউজ করছি। যদি আপনার পাখি অসুস্থ থাকে, যেরকম ঠান্ডা বা বাথরুমের সমস্যা থাকে, এই সমস্যার কারণে কিন্তু অনেক সময় পাখিরা ডিম পাড়া বন্ধ করে দেয়। তো এদিকে খেয়াল রাখতে হবে। প্লাস আমরা যে পদ্ধতিগুলো ইউজ করছি, থাকার যে স্থানটা সুন্দরভাবে পরিপাটি করছি, খাবারের মানটা আমরা আরও একটু ভালো করছি, প্লাস ওদের যদি ভিটামিন দিছি 3 দিন আমরা, তারপরে দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি ওরা আগের মতোই ওরা আবারও ডিম পাড়া শুরু করেছে। তো আমরা 3 দিনের মাথায় আলহামদুলিল্লাহ আবার ওদের ব্যাক আনতে সক্ষম হয়েছি। এটা মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ছিল আর আমাদের প্রচেষ্টা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।